আমাদের লক্ষ্য হবে ভারতকে তিনশো পঞ্চাশের গণ্ডি স্পর্শ করতে বা পার করতে না দেওয়া। তাই আমাদের লক্ষ্য হলো ইন্ডিয়া জোটের জন্য একটি সম্পূর্ণ স্পষ্ট আরামদায়ক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা। nitish kumar তাদের এসসি স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেই এসসি স্ট্যাটাস সুপ্রিম কোর্ট কেড়ে নিয়েছিল। আমার মনে হয় না এমন কোনো nitish kumar থাকবেন যাকে সবাই বোঝে। তারা বিহারকে বুলডোজার রাজের জন্য তাদের পরীক্ষাগার হিসেবে খুব করে করে চায়। গ্রামে গ্রামে আপনি দেখতে পাবেন যে অনেক মহিলা তারা আসলে শুধু নিরাপত্তার জন্য পালিয়ে গেছে। সুতরাং এটি এক নতুন ধরনের মাইগ্রেশন।
আমাদের সাথে দেখা করার জন্য, সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি জানি এখানকার সবচেয়ে পরিশ্রমী রাজনীতিবিদ আপনি।
না, ঠিক তা নয়, কিন্তু আপনার সাথে কথা বলা সবসময়ই আনন্দের। মানে হ্যাঁ,
তো একটা বড় প্রশ্ন হলো, আমি আপনাকে রাজনীতিবিদ বলেছি, যা যখন আপনি বিপ্লবী এবং একরকম আন্ডারগ্রাউন্ডে ছিলেন তখন রাজনীতিবিদ হওয়া বা একটি ওভারগ্রাউন্ড রাজনৈতিক দলের অংশ হওয়া ছিল প্রবল ঘৃণার বিষয়। সেই পরিবর্তনটা কিভাবে ঘটল যে সিপিআইএমএল লিবারেশন একটি আনুষ্ঠানিক দল হয়ে উঠল এবং আন্ডারগ্রাউন্ডে থাকা ছেড়ে দিল?
হ্যাঁ, দেখুন, ওয়ান ইন অ্যাটিজের দশকের মাঝামাঝি পর্যন্ত আমরা নির্বাচন বয়কট করতাম।
ঠিক,
ওটাই ছিল আমাদের এক ধরনের নীতি। কিন্তু তারপর আমরা লড়াই করছিলাম, মানে ধরুন যখন আমরা পার্টিটা বিহারে বাড়তে শুরু করলো, এটা আমাদের পার্টির জন্য একটা দ্বিতীয় জীবন পাওয়ার মতো। আর তখনকার বিষয়গুলো ছিল মূলত জমি, মজুরি আর মর্যাদা। তাই ভোজপুর, মগধ এই অঞ্চলের নিপীড়িত গ্রামীণ গরিবারাই মূলত এই পার্টিটাকে নিজেদের করে নিয়েছিল। ওরা পার্টিটাকে গ্রহণ করেছিল, তাই না? তো আমরা বুঝতে পারলাম যে এই মানুষগুলোর আসলে ভোটাধিকারই নেই। তাই যে জিনিসটা আমাদের নেই সেটা বয়কট করছি বলার কোনো মানে হয় না। তো যে জিনিসটা আপনার আছে আপনি সেটাই বয়কট করতে পারেন। তাই বয়কট করার বদলে আপনারা এই পুরো নির্বাচনী সংগ্রামটাকেও সংগ্রামের আরেকটা প্ল্যাটফর্ম, আরেকটা ক্ষেত্র হিসেবে ব্যবহার করছেন না কেন, যেখানে গরিবরা তাদের অধিকারের জন্য লড়াই করতে পারে? তো সেটাই ছিল শুরু। আর গোড়ার দিকে আমাদের ইন্ডিয়ান পিপলস ফ্রন্ট নামে একটা সংগঠন ছিল। এটা ছিল একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, এক ধরনের গণরাজনৈতিক প্ল্যাটফর্ম। তাই আমরা আইপিএফ এর নামে প্রতিদ্বন্দ্বিতা করতে শুরু করি। আর তাই নির্বাচনী ময়দানে আমাদের প্রথম প্রবেশ ছিল উনিশশো উননব্বই সালের লোকসভা নির্বাচন। আর তখন সেই দিনগুলোতে বুথ দখল হতো।
এটা অকল্পনীয় ছিল যে একজন ভূমিহীন দলিত গরিবের ভোটাধিকার থাকবে। তাই সেই ভোটাধিকার পুনরুদ্ধার করা এমন একটা কিছু যা আপনাকে এসআইআর এর পরে আবার নতুন করে করতে হচ্ছে। তাই উনিশশো উননব্বই সালের নির্বাচনে সেটাই আমাদের মূল বিষয় হয়ে উঠেছিল এবং আমরা প্রথম নির্বাচনে জিতেছিলাম। সেটা আবার সিপিআইএমএল ছিল না, বরং ইন্ডিয়ান পিপলস ফ্রন্ট। কিন্তু তারপর সেই সময়ে অনেক কিছু ঘটছিল, তাই না? তো তখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটছিল, ভেঙে যাচ্ছিল, অদৃশ্য হয়ে যাচ্ছিল। ভারতে এই পুরো হিন্দুত্ববাদী আক্রমণ শুরু হচ্ছিল, রাম জন্মভূমি আন্দোলন এবং এই সব। তাই আমরা ভাবলাম যে আমাদের এটা দেখানো দরকার যে একটি কমিউনিস্ট পার্টি পুরোদমে জীবিত এবং সক্রিয় আছে। কারণ লোকেরা বলতে শুরু করেছিল যে জানেন তো, কমিউনিস্ট পার্টি সমাজতন্ত্রের দিন শেষ, এটা অতীতের জিনিস। তাই আমরা ভাবলাম যে না, এটাই সময় যখন আমাদের অবশ্যই জানেন তো সামনে থেকে লড়তে হবে এবং দেখাতে হবে যে একটি কমিউনিস্ট পার্টি সত্যিই গণতান্ত্রিক হতে পারে। যে কমিউনিস্ট পার্টি আসলে সবচেয়ে নিপীড়িত মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করতে পারে। কমিউনিজম মানেই তো তাই। কিন্তু এর বদনাম হচ্ছে এবং লোকেরা বলছে এটা অপ্রচলিত, এটা স্থবির, আমলাতান্ত্রিক হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। সুতরাং আমরা সেই চ্যালেঞ্জটাই গ্রহণ করেছিলাম। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে কলকাতায় আমাদের পঞ্চম পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছিল। তো সেই সময় পর্যন্ত পার্টি আসলে আন্ডারগ্রাউন্ড ছিল। আমাদের মধ্যে কেউ কেউ ইন্ডিয়ান পিপলস ফ্রন্টে প্রকাশ্যে কাজ করছিল। কমরেড নরভীষণ পট্টনায়ক যখন তিনি প্রায় দশ বছর পর জেল থেকে বেরিয়ে এলেন, তখন তিনি ইন্ডিয়ান পিপলস ফ্রন্টের চেয়ারম্যান হলেন। তো উনি আমাদের নেতা ছিলেন। কমরেড বিনোদ মিশ্র পার্টির সাধারণ সম্পাদক ছিলেন। ওরা আন্ডারগ্রাউন্ডে ছিলেন, তাই তখন পর্যন্ত আমাদের এই কম্বিনেশনটা ছিল। আর উনিশশো বিরানব্বই সালে আমার মনে হয় পার্টি প্রকাশ্যে আসার সিদ্ধান্ত নেয় এবং আমরা পার্টির রেজিস্ট্রেশন পেয়েছিলাম উনিশশো চুরানব্বই সালে, আমার ধারণা। আর এই হলো সেই ইলেকশন কমিশন যারা আমাদের সিপিআইএমএল নামে রেজিস্ট্রেশন দিতে চায়নি। আশ্চর্যজনকভাবে তারা বলেছিল যে আমরা যদি আপনাদের দিই সিপিআইএমএল হিসাবে আপনাদের রেজিস্টার করি, তাহলে সিপিআই এবং সিপিআইএম এর ভোটাররা বিভ্রান্ত হবেন। তো আমরা বললাম যদি সিপিআই আর সিপিআইএম এদের ভোটাররা বিভ্রান্ত না হন, তাহলে সিপিআইএমএল এর ক্ষেত্রে কেন হবেন? কিন্তু ওরা আমাদের জোর করে বলল আপনাদের একটা ট্যাগ রাখতেই হবে। তো লিবারেশন হলো আমাদের পার্টির মাসিক মুখপত্র। উনিশশো ছেষট্টি সালে এর প্রকাশনা শুরু হয়েছিল, তাই আমরা লিবারেশন যোগ করেছিলাম। হ্যাঁ, তাই এখন এটাকে সিপিআইএমএল লিবারেশন বলা হয়। হ্যাঁ।
আর এই নির্বাচনী প্রচার কেমন চলছে এবং আপনার মতে এবারের প্রধান বিষয়গুলো কি?
এই নির্বাচন আমার জন্য কিছু দিক থেকে এটার এজেন্ডা দু হাজার কুড়িতেই ঠিক হয়ে গিয়েছিল, যখন আমরা প্রায় সরকার বদলে দিয়েছিলাম। তাই বিহারের সমাজের একটা বড় অংশ তারা একটা পরিবর্তনের জন্য অপেক্ষা করছে এবং গত পাঁচ বছর এই পরিবর্তনের ইচ্ছাকে আরো বাড়িয়ে দিয়েছে। এই সরকারের প্রতি প্রতিষ্ঠান বিরোধিতা আমার মনে হয় বেড়েছে, এর বিশ্বাসযোগ্যতা সর্বনিম্ন পর্যায়ে রয়েছে, শাসন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। তাই অনেক বিষয় আছে, অনেক বিষয় মানে ব্যাপক দারিদ্র্য, বেকারত্ব, দুর্নীতি, অপরাধ, শাসন ব্যবস্থার পতন, কিন্তু এই সব কিছু মিলেই পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়। তাই আমার মনে হয় সরকারের পরিবর্তন, আমাদের স্লোগান হলো বদলো সরকার বদলো বিহার। তাই বদলো এই নির্বাচনের একরকম মূল বিষয়।
গতবার নির্বাচনে আপনার দল যে সাফল্য পেয়েছিল তাতে কি আপনি অবাক হয়েছিলেন? আমার প্রথম প্রশ্ন। এবং বাহ, আপনি এত ভালো ফল করা সত্ত্বেও আপনি আপনি গতবার যতগুলো আসনে লড়েছিলেন ততগুলো আসনেই লড়তে রাজি হয়েছেন।
হ্যাঁ, মানে গতবার আমরা উনিশটা আসনে লড়েছিলাম এবং আমরা বারোটা জিতেছিলাম, একটা খুব অল্প ব্যবধানে হেরেছিলাম, পাঁচশো ভোটের থেকেও কম, এবং আরও দুটো আসন অল্প ব্যবধানে, তিন হাজার থেকে চার হাজার। কিন্তু এবার জোটটা আরও বড়। সুতরাং অন্তত দুটো নতুন দল এসেছে, ভিআইপি। মজার ব্যাপার হলো এটা সেই একই দল যারা আসন ঘোষণার প্রেস কনফারেন্সে তেজস্বী যাদবের বিরুদ্ধে পিঠে ছুরি মারার অভিযোগ এনে মুকেশ সাহনি প্রেস কনফারেন্স থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং তারা এনডিএতে যোগ দিয়েছিল। কিন্তু তারপর ওখানে তারা যে ধরনের অপমানের শিকার হয়েছিল, তাদের চারজন এমএলএকেই বিজেপি নিজেদের দলে টেনে নিয়েছিল। এই মুকেশ সাহনিকে মন্ত্রিসভা থেকে বের করে দেওয়া হয়েছিল। তাই তারা ঠিক করে যে বিজেপির সঙ্গে আর কোনো সম্পর্ক নয়। তাই এইবার এটা একটা বড় দল। আর তারপর আরো একটা দল আছে যার নাম নাম ইন্ডিয়া ইনক্লুসিভ পার্টি, যার নেতৃত্বে আছেন আইপি গুপ্তা। তো এটা এমন একটা দল যারা মূলত তাঁতি নামক একটি নির্দিষ্ট জাতি গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। তো nitish kumar তাদের এসএসসি স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেই এসএসসি স্ট্যাটাস দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সুপ্রিম কোর্ট কেড়ে নেয়, মোদি তৃতীয় বাবারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর। কিন্তু তারপর যারা সেই এসসির ভিত্তিতে সংরক্ষণ পেয়েছিলেন, আমার মনে হয় রেট্রোস্পেকটিভ এফেক্ট সহ, তাই তাদের সেটা অস্বীকার করা হচ্ছে। তাই এটা তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে উঠছে। তাই তারাও এর অংশ। এটা একটা বড় জোক। তাই একরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কোনো বৃদ্ধি হবে না। তাই মূলত আমার মনে হয় আরজেডি মাত্র একটা আসন কম লড়ছে আর আমরা একটা আসন বেশি লড়ছি। আর কংগ্রেস ও আরজেডির মধ্যে, কংগ্রেস ও সিপিআই এর মধ্যে কিছু বন্ধুত্বপূর্ণ লড়াই আছে, কিন্তু আদতে এটাই হলো গল্প। তাই আমরা এটাতেই রাজি হয়ে গেলাম। আমরা ভাবলাম কিছু বন্ধুত্বপূর্ণ লড়াইয়ে আটকে পড়ার চেয়ে, কারণ সময় খুব কম, তাই এগিয়ে যাওয়া যাক। তাই আমরা শুধু কুড়িটা আসনেই রাজি হয়ে গেলাম আর এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
দীপঙ্করজি, আপনি বলেছেন যে টাইম is two short, কিন্তু আপনার কি মনে হয় যে আজ থেকে এক মাস আগে আপনি যে মোমেন্টামটা তৈরি করেছিলেন এনডিএ সরকার, বিশেষ করে নীতিশ কুমারের বিরুদ্ধে, সেটা আসন ভাগাভাগিতে যে ধরনের দেরি হয়েছে, আপনি সেই মোমেন্টামটা হারিয়ে ফেলেছেন আর পারসেপশনে কোথাও না কোথাও আপনি পিছিয়ে গেছেন যে আপনাদের নিজেদের মধ্যে অনেক বেশি পার্থক্য আছে? আপনার কি মনে হয় যে এই নির্বাচনে এর বেশ অ্যাডভার্স ফল আপনাকে ভুগতে হবে?
না, ধরে নিন একটু আগে যদি হয়ে যেত তো ভালো হতো, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমার এমনটা মনে হয় না যে এর থেকে সামান্য লস অফ মোমেন্টাম হয়। একটু লস অফ মোমেন্টাম হয়েছে পারসেপশনের দিক থেকেও। কিছু লোক এই চেষ্টা করছিল যে মানে এই যে ডিলে হয়েছে, তো এই ডিলে বিহারে ইন্ডিয়ান রেলওয়ে যে খুবই স্বাভাবিক। ওকে, কোনো জিনিস একটু দেরিতে আসে, ডিলে মানে ডিসইন্টিগ্রেশন নয়। তো কিন্তু এনডিএ যেভাবে এটাকে এই ডিসইন্টিগ্রেশন গোছের প্রজেক্ট করার চেষ্টা করেছে, সেটা তাদের ডেসপারেশন দেখায়। এটা দেখায় যে তারা ডেসপারেট, তারা এই ধরনের ইউনিটিকে ভয় পায়। সেদিন আমরা যখন চিফ মিনিস্ট্রিয়াল ফেস আর ডেপুটি চিফ মিনিস্টার অ্যানাউন্স করলাম, তার ঠিক একদিন আগে আপনি দেখবেন ত্রিবেদীজির প্রেস কনফারেন্স, উনি বলছেন যে এখনো পর্যন্ত চিফ মিনিস্টার তো ছেড়েই দিন, ডেপুটি চিফ মিনিস্টার পর্যন্ত ঘোষণা এরা করেনি। তো আমার মনে হয় যে এনডিএ বেশি প্রেশারে আছে, বেশি প্রেশারে আছে। সেই হিসাবে ওর সাথে যদি আমরা তুলনা করি তো আমাদের এখানে বেশি কোয়েশ্চেন আছে। কেমিস্ট্রি, ঠিক আছে। আর নিচে যদি আমরা কথা বলি, সেখানে তো লোকেরা একদম অপেক্ষা করছিল যে কখন এটা হয়ে যাবে।
কিন্তু এই ডিলের জন্য কে দায়ী, কংগ্রেস না আরজেডি?
সব মিলিয়ে এটা একটা প্রসেস। পার্টিগুলো এখন আমরা এই পলিটিক্যাল হয়তো আমাদের কালচার আমরা এখনো অতটা প্রফেশনাল নই, তাই কোনো একটা পার্টিকে ব্লেম করা ঠিক নয়। এটা কোয়ালিশন কালচারের একটা অংশ।
তো আপনার আপনার পার্সপেক্টিভ থেকে এই ইলেকশনে আপনার লক্ষ্য কি? যে গতবারের মতো আপনি বলেছিলেন যে আপনি সরকার গঠন প্রায় থামিয়েই দিয়েছিলেন, এইবার আপনি বলছেন বদলাও সরকার, বদলো সরকার, বদলো বিহার, কিন্তু আপনি তাতে কিভাবে ভূমিকা পালন করবেন?
No or
Objective in this election?
Right, right. So our aim is uh, to get absolute, clear, comfortable majority for India coalition, so that we can have uh, a real change of government, and uh, we are going to contribute to that. So basically last time আমাদের স্ট্রাইক রেট, আজকাল লোকেরা এই স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা বলে। So even though I said strike rate is something relevant only in T twenty uh, and election is like test match. So এটা সেশন বাই সেশন আমাদের প্রত্যেকটা সেশন নিয়ে কথা বলতে হবে, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ে কথা বলতে হবে। সো যাই হোক, আমার মনে হয় গতবার এটা আমাদের জন্য প্রায় দুই তৃতীয়াংশ ছিল, উনিশের মধ্যে বারোটা। সো আমরা আশা করব যে এই স্ট্রাইক রেটটা বজায় রাখবো, যদি না ইমপ্রুভও করি যতদূর আমাদের প্রশ্ন। অন্যান্য as for the whole coalition, I think আমাদের গোল হবে এনডিএ কে কিক করা থ্রি ডিজিট মার্কের নিচে নয়, not let N D A touch or cross the three digit mark. So which means একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ plus, I think that's perfectly achievable given the depth of the people's desire for change. যে ধরনের রাগ মানুষের মধ্যে আছে, বিশেষ করে যুবকদের এবং এমনকি মহিলাদের, যাদের এই দশ হাজার টাকা অফার করা হয়েছে, ওরা এটাকে রোজগার যোজনা মনে। আর আমরা মহিলাদের সাথে কথা বলেছি এবং তারা বোঝে যে, বিশেষ করে যখন তারা অমিত শাহের কাছ থেকে শুনেছে যে এই দশ হাজার টাকাটা একটা সম্ভাব্য বড় লোনের জন্য শুধু সিড মানি। আগামী দিনে আমরা ব্যাংক থেকে আপনাদের আরও ঋণ দেওয়ার ব্যবস্থা করব। তাই স্লোগানটা হলো দশ হাজারে দম নেই, ঋণ মকুবের চেয়ে কম নয়। এবং আমরা এর নাম বদলে দিয়েছি, এটা মহিলা রোজগার যোজনা নয়, এটা মহিলা কর্জদার যোজনা। মানুষজন ইতিমধ্যেই ঋণের বোঝায় কষ্ট পাচ্ছে, আর আপনি শুধু সেটা আরো বাড়াতে চাইছেন। এমনকি মহিলারাও, যাদের সম্পর্কে অনেকে মনে করেন যে তারা এই দশ হাজার টাকার যোজনা দ্বারা এতটাই প্রভাবিত যে তারা আবারও nitish kumar সরকারকে একযোগে ভোট দিতে চলেছেন, তেমনটা কিন্তু হতে যাচ্ছে না।
বস্তুত বিষয়টা ঠিক এর উল্টো। মহিলারা এতটাই ক্ষুব্ধ ছিলেন যে তাদের সেই উদ্বেগগুলো দূর করার জন্য এতগুলো ঘোষণা করতে হয়েছিল। তাই আমার মনে হয় এই উদ্বেগগুলো রয়ে গেছে, সেই রাতটাও রয়ে গেছে এবং সেটাই সবকিছু ফয়সালা করবে।
আপনার কি মনে হয় nitish kumar আবার মুখ্যমন্ত্রী হবেন?
না, আমার মনে হয় তারা এটা খুব স্পষ্ট করে দিয়েছে যে তারা সংখ্যাগরিষ্ঠতা পেলে nitish kumar হচ্ছেন না। অমিত শাহ প্রায় এই ভাষাতেই কথাটা বলেছেন। নির্বাচনের পর nitish kumar মুখ্যমন্ত্রী হবেন এটা বলার আমি কাকে? তো অন্তত মহারাষ্ট্রে তারা বলছিল যে শিন্দে মুখ্যমন্ত্রী হবেন এবং তারপর নির্বাচনের পরে ফডনবিশ, কিন্তু এখানে এমনকি সেটাও নেই। তারা ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে যে নীতিশ কুমারের সময় শেষ। তিনি এখানে শুধু প্রচারের নেতৃত্ব দিতে, নিজের মুখ দেখাতে এসেছেন, জানেন তো, তার ভাবমূর্তি শুধুমাত্র প্রচারের জন্য। কিন্তু এর বাইরে আমার মনে হয় না কোনো nitish kumar থাকবেন, এটা সবাই বোঝে।
তাহলে কে? যদি যদি ওরা ক্ষমতায় আসে?
ওরা ক্ষমতায় এলে আমি নিশ্চিত যে বিজেপির কোনো কোনো একটা খেলা আছে। তো বিজে বিজেপি তো এর জন্যই পরিচিত। কে জানে কে মোহন যাদব বা রেখা গুপ্তা হবেন যিনি বিহারের জন্য হবেন, এবং আশা করি এখানে যোগী আদিত্যনাথের মতো কোনো ব্যক্তি থাকবেন না। কিন্তু ওরা খুব করে চায় বিহারকে বুলডোজার রাজের পরীক্ষাগার বানাতে।
দীপঙ্করজি, আমরা গত কয়েক বছরে দেখেছি যেখানেই মহিলাদের অ্যাকাউন্টে নগদ টাকা পাঠানো হয়েছে সেখানেই ক্ষমতাসীন সরকার ক্ষমতায় ফিরে এসেছে। বিহারের ইতিহাসে আজ পর্যন্ত এত বড় সংখ্যায় প্রায় দেড় কোটি মহিলার অ্যাকাউন্টে, সেটাও আবার দশ হাজার টাকার অঙ্ক একসাথে ট্রান্সফার হওয়া, তো আপনার কি মনে হয় না যে এটা একটা গেম চেঞ্জার?
দেখুন, এই টাকাটা তো পাওয়া যাচ্ছে ঠিকই, এর কিছু প্রভাব পড়তেই পারে, কিন্তু মহিলাদের এটাও তো জানা আছে যে আসলে তো দুরাক পাওয়ার কথা ছিল। nitish kumar তো বলেছিলেন যে যে চুরানব্বই দশমিক পাঁচ লাখ পরিবারের আয় ছ হাজারের কম, তাদের আমরা দু লাখ টাকা দেব। এটাই ঘোষণা ছিল বিহারের গরিব পরিবারগুলোর কাছে, এটাই প্রতিশ্রুতি ছিল। দু লাখ আপনি দেননি, সেই টাকার বদলে আপনি নির্বাচনের আগে দশ হাজার দিচ্ছেন। আর এই যে দশ হাজার, এটা একটা লোন, আসলে একটা লোন। তো আমার মনে হয় না এতে খুব বেশি কিছু হবে, কারণ এর তুলনাটা কি? তুলনাটা হলো আমরা যেটা বলেছিলাম যে প্রতি মাসে দু হাজার পাঁচশো টাকা, এবং যেটা ঝাড়খণ্ডে বেশ মসৃণভাবে হচ্ছে। বিজেপিও একই রকম প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু মহারাষ্ট্রে তা কার্যকর করা হচ্ছে না। দিল্লিতে আমার মনে হয় না সেখানকার মহিলারা এটা পাচ্ছেন, কিন্তু ঝাড়খণ্ডে মহিলারা এটা পাচ্ছেন। সুতরাং সেই দু হাজার পাঁচশো বছরে হয় ত্রিশ হাজার, পাঁচ বছরে দেড় লক্ষ টাকা।
সুতরাং এখানে শুধু দশ হাজার, চুনাব খতম, পয়সা হজম খেল খতম, কিন্তু এর বেশি কিছু নয়, তাই না? আপনার কাছে শুধু ঋণের বোঝা থেকে যাবে, ঋণ বাড়তেই থাকবে। আর এখানে আমরা কিছু ছোট ঋণ মকুবের কথা বলছি, আমরা অতিরিক্ত দু হাজার পাঁচশো টাকার কথা বলছি এবং জীবিকার মূল গোষ্ঠীর সংগঠক, গোষ্ঠী সঞ্চালকদের চাকরি স্থায়ী করা হবে এবং জীবিকার জন্য একত্রিত বেতন হবে ত্রিশ হাজার টাকা। সুতরাং আমার মনে হয় সেই বার্তাটাও নিশ্চিতভাবে সামনে এসেছে। আমি নিশ্চিত যে মহিলারা এই দুটোর মধ্যে তুলনা করবেন, দশ হাজার টাকা নাকি এই জীবিকা এবং প্রকৃত কর্মসংস্থানের আশ্বাস।
আমরা বিহারে মহিলাদের ভোটের গুরুত্ব নিয়ে একটি সমীক্ষা করেছি এবং এটা অবাক করার মতো যে এই রাজ্যে পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের হার ছয় শতাংশ বেশি। উনিশশো বাষট্টি সালে এটি পুরুষদের তুলনায় পঁচিশ শতাংশেরও বেশি কম ছিল। এখন এই সময়ে ভোটদানের হার চুরাশি শতাংশ উন্নত হয়েছে এবং পুরুষদের হার আসলে কমেছে। সুতরাং পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের হার এই দেশের প্রতিটি রাজ্যের মধ্যে বিহারে সর্বোচ্চ। এই নির্বাচনে মহিলারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের মধ্যে অনেকেই নেই, যদিও তাদের বয়স আঠারো বছরের বেশি, তারা নির্বাচন কমিশন দ্বারা ভোটার হিসাবে নিবন্ধিত নন। এটা কেন? তাদের নাম নথিভুক্ত করা হচ্ছে না কেন?
মহিলাদের অসামঞ্জস্যপূর্ণ ধরনের বর্জন, অসামঞ্জস্যপূর্ণ পরিযায়ী শ্রমিকদের বর্জন, মুসলমানদের অসামঞ্জস্যপূর্ণ বর্জন, ধরা যাক ভূমিহীন দরিদ্রদের অসামঞ্জস্যপূর্ণ বর্জন, এবং সত্যি বলতে ভোটার তালিকায় নির্বাচনী লিঙ্গ অনুপাত সেটা সম্ভবত এখন কমে আটশো বিরানব্বই হয়েছে, যা একটা বাস্তব ঘটনা। মানে গতবার সম্ভবত এটা নয়শো চোদ্দ ছিল এবং এখন এসআইআর এর পরে এটা কমে আটশো বিরানব্বই হয়ে গেছে। আমরা বোঝার চেষ্টা করছি কেন এমনটা হচ্ছে, এই অসামঞ্জস্য কেন? কারণ মহিলারা সত্যি বলতে অত বড় আকারে পরিযান করেন না। আসলে তারা পুরুষদের চেয়ে কম পরিযান করেন, আংশিকভাবে হয়তো বিয়ের কারণে, বিয়ের পরের ব্যাপারগুলোর জন্য। কিন্তু অন্য যে বিষয়টা আমি সন্দেহ করি সেটা হলো এই মাইক্রোফাইন্যান্সের জবরদস্তি। গ্রামে গ্রামে আপনি দেখবেন যে অনেক মহিলা তারা আসলে শুধু নিরাপত্তার জন্য পালিয়ে গেছেন। সুতরাং এটা এক নতুন ধরনের পরিজন যেখানে আপনি ভালো চাকরির সুযোগ, ভালো উপার্জনের জন্য পরিযান করছেন না, আপনি শুধু নিরাপত্তার জন্য, শারীরিক নিরাপত্তার জন্য পালাচ্ছেন। সুতরাং এটা অনেকটা ফেরার হয়ে যাওয়ার মতো। তাই অনেক মহিলা, অনেক পরিবার প্রভাব ইতিমধ্যেই প্রতিটি জেলায় আত্মহত্যার ঘটনা, মাইক্রো ফাইন্যান্স প্ররোচিত আত্মহত্যার ঘটনা রয়েছে। সুতরাং সম্ভবত এটাই একটা কারণ হতে পারে যার জন্য অনেক মহিলাকে খুঁজে পাওয়া যায়নি। তারা ওইসব গণনার ফর্মগুলিতে সই করার কোনো তোয়াক্কা করেনি। তাদের জন্য সুরক্ষা, বেঁচে থাকা, সেটাই একটা বড় চিন্তার বিষয়।
খুব আকর্ষণীয়। কিন্তু তাদের উপস্থিতি, তাদের অংশগ্রহণ ষাট শতাংশ, পুরুষদের পঞ্চাশ চুয়ান্ন শতাংশের তুলনায় দেখুন, মানে তারা অনেক বেশি সক্রিয়।
ওটা ওটা সম্ভবত আংশিকভাবে পরিযানের কারণে, আংশিকভাবে পরিযানের কারণে,
আংশিক পরিযান,
কারণ মহিলারা এখানে আছেন, তারা পারে ভোট দিতে।
ঠিক,
কিন্তু এইবার দেখা যাক, মানে এই যে ছোট অন্যান্য কারণে লোকেরা ফিরে এসেছে। তাই এখন দেখার বিষয়, কারণ নির্বাচনী ভোটে মহিলাদের অসামঞ্জস্যপূর্ণ বর্জন, সেটা এইবার অবশ্যই একটা লক্ষণীয় বিষয়।
দুই দফা নির্বাচন, জি।